শুভ সকাল। আজকে আছি সিয়েরা লিওন, আফ্রিকার একটি দেশ সিয়েরা লিওন। সিয়েরা লিওনের রাজধানী ফ্রি টাউনে আছি। ফ্রি টাউনের একটা গ্রাম এলাকায় আছি। এই গ্রামটা হচ্ছে রাজধানী শহরের পশ্চিম দিকে অবস্থিত এবং এখানে আমি দেখতে পাচ্ছি যে বাড়িঘরগুলো অনেক উঁচুতে, অর্থাৎ পাহাড় বেষ্টিত অঞ্চল। এটা পাহাড় বেষ্টিত অঞ্চলে আছি আমি। আজ এখানে আছি আবদুল্লাহ ঘাই নামে এক ভদ্রলোকের বাড়িতে। ওনার বাচ্চা আবদুল্লাহ ঘাইয়ের মেয়ে। আমরা দেখতে পাচ্ছি সিয়েরা লিওনের গ্রামীণ পরিবেশ। এখানকার বাড়িঘরগুলো মোটামুটি খারাপ না, উন্নতই বলা চলে, বাট রাস্তাঘাট এবং অবকাঠামোগত উন্নয়ন হয়নি। ইনি হচ্ছেন আবদুল্লাহ ঘাই। এনার বাড়িতে আমি আমন্ত্রিত অতিথি হিসাবে এসেছি। এটা হচ্ছে আবদুল্লাহ ঘাইয়ের বাড়ি, আবদুল্লাহ ঘাইয়ের ওয়াইফ, একটা মাত্র মেয়ে, আবদুল্লাহ ঘাইয়ের বোন, আরও একটা বোন আছে দেখলাম, এই যে আরও একটা বোন আবদুল্লাহ ঘাইয়ের, ওরা দু বোন এক ভাই। আবদুল্লাহ ঘাইয়ের মাকে আমরা দেখছি। এটা হচ্ছে সেই রুম, এখানে হচ্ছে রেস্ট নেওয়ার রুম। এখানেও দেখা যাচ্ছে যে শতরঞ্জি, রংপুরের যে শতরঞ্জি, এখানে দেখা যাচ্ছে। এটা হচ্ছে এখানকার বিশেষ খাবার, আফ্রিকার সবচেয়ে ইম্পর্টেন্ট একটা পার্ট। এই খাবারটার নাম হচ্ছে কাসাভা। খেতে সুস্বাদু এবং মিষ্টি জাতীয় খাবার কাসাভা। আফ্রিকার বেশ কয়েকটা দেশে আমি এই খাবারটা খেয়েছি। এটা হচ্ছে দুধ দিয়ে এরা পরিবেশন করে। আমরা দেখছি গরম গরম কাসাভা, এখানে পেস্ট দুধ দেওয়া হচ্ছে, পেস্ট দেওয়া হয়েছে এবং খেতে দারুণ সুস্বাদু। এবং মুসলিম দেশে মিষ্টি জাতীয় জিনিস আসলেই খুব পছন্দ করে তারা। এটা আফ্রিকায় দেখলেও বোঝা যায়। পাকিস্তানেও আমি দেখেছি যেটা মিষ্টান্ন জাতীয় খাবার প্রচুর খায় তারা। আমরা বাইরের পরিবেশটা দেখছি, সিয়েরা লিওনের গ্রামীণ পরিবেশ। এখানে আসলে কাঁচা বাড়িঘর কম মনে হচ্ছে। এটা কাসাবা তৈরির উপকরণ, এটাকে ফু ফু বলা হচ্ছে। এটা দিয়ে তারা কাসাবা তৈরি করে, আমাকে যেটা বুঝাইলেন ইনি, আপনারা দেখতে পাচ্ছেন এটা দিয়ে তারা কাসাবা তৈরি করবে। ও, এখানেও মুরগির বাচ্চা দেখা যাচ্ছে, অনেকগুলো মুরগির বাচ্চা। উনি বললো যে 3 দিন হচ্ছে এই বাচ্চাগুলো বের হয়েছে ফুটে। আফ্রিকায় প্রচুর মুরগি তারা লালন পালন করে এবং বিভিন্ন জায়গায় আমি ছাগল দেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন।
এখানকার বাড়িগুলো উপরে টিন দেয়া এবং ইটের তৈরি। এ হচ্ছে আবদুল্লাহ গাই, একজন শিক্ষক, শিক্ষকতা করেন। উনি ওনার গ্রামটা আমাকে ঘুরে দেখাচ্ছেন। এটা হচ্ছে গ্রামের সৌন্দর্য। পাশেই আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়, পাহাড় বেষ্টিত অঞ্চল। এই যে বাদাম চাষ করেছে এখানে, যেখানে সেখানে এই বাদামের গাছ লাগানো থাকে এবং দেখা যাচ্ছে বাদাম তৈরি হয়। এই গাছটা থেকে হচ্ছে কাসাবার যে মূল উপাদান ফুফু, সেই ফুফু তৈরি করে। রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, একবারে দেখেন আপনারা জরাজীর্ণ অবস্থা। এখানে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছি, পাহাড়ি বাচ্চা কাচ্চারা দেখা যাচ্ছে। পাশেই ওই যে দূরে দেখা যাচ্ছে এটা হচ্ছে ফ্রি টাউন। ফ্রি টাউন এখান থেকে দেখা যায়। আমরা আছি পাহাড়ের উপরে, খুব বড় পাহাড় না। আপনারা দার্জিলিং যারা গিয়েছেন, দার্জিলিংয়ের মতো এই পাহাড়টা মনে হচ্ছে। এখানে বাদাম বিক্রি হচ্ছে, প্রচুর বাদাম তৈরি হয় এবং বিভিন্ন প্রকার চকলেট, চুইংগাম বিক্রি করছে। পাহাড়ের মধ্যে দোকান, ছোট দোকান, মহিলারাই দোকান করে। এই যে একটা আপনারা দেখতে পাচ্ছেন টঙ্গের দোকান। এখানকার ভিউটা আসলেই অসাম একটা ভিউ, খুব ভালো লাগছে। পাহাড় বেষ্টিত জায়গা, মাঝে একটু গিরিখাতের মতো, এখানেই বাড়িঘরগুলো। আমরা একটু আগায় যাচ্ছি। আফ্রিকান বাচ্চারা এখানে আড্ডা দিচ্ছে, গল্পগুজব করছে। আমি আছি সিয়েরা লিওনে। সিয়েরা লিওনের রাজধানী ফ্রি টাউন থেকে অল্প দূরেই সিয়েরা লিওনের গ্রাম দেখছি, তাদের জীবনযাত্রা দেখছি, তাদের জীবনযাত্রার মান দেখছি। আমরা দেখতে পাচ্ছি সামনেই পাহাড়, পাহাড়ের মধ্যে অনেক বাড়িঘর। এখানে এই গাড়িগুলো চলে। আমরা দেখতে পাচ্ছি এখানে চিকেন ফ্রাইড চিকেন বিক্রি হয়, পাহাড়ের চিকেন ফ্রাইড, পাহাড়ি মুরগির চিকেন, পাহাড়ি চিকেন, এটা ফ্রাইড করা এখানে বিক্রি হচ্ছে। এই যে এটাকে বলা হচ্ছে মোটো। এই মোটোতে আমরা উবারের মতো চলাফেরা করতে পারি, উবার পাঠাওয়ের মতো। এখানে বিভিন্ন জায়গায় এরা ভাড়া নিয়ে যায়। আমরা দেখতে পাচ্ছি যে স্নিগ্ধ একটা পরিবেশ, ভেড়া দেখা যাচ্ছে। তবে রাস্তাঘাট খুব একটা উন্নত না, রাস্তার অবস্থা খুবই বেহাল অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার অবস্থা খুবই খারাপ। এর মধ্যেই লোকজন যাতায়াত করে।
ঘনবসতিপূর্ণ এলাকা নয়, একবারে ফাঁকা এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন লাল মাটি, এখানে কিছু কিছু বিল্ডিং দেখা যাচ্ছে। এখানে ইন্টার কনস্ট্রাকশন। আমরা চলে আসছি আব্দুল্লাহ ভাইয়ের বাড়িতে। আবার আমরা শহরে ঢুকবো, আপনারা সঙ্গে থাকবেন। ধন্যবাদ।